আপনারা যারা লন্ডনে আসতে চান কিংবা হচ্ছে UK তে আসতে চান, কোনো ইউনিভার্সিটি কোনো স্টুডেন্ট, আমি মনে করি সে আসবেন না। কেননা তারা ইমিগ্রেশন ল এবং হচ্ছে চেঞ্জ করে ফেলছে। কারণ হচ্ছে আপনি আইসা তারপরে যারা শুধু জেনুইন পড়াশোনার জন্য আসবেন তারা আসতে পারেন, যে টাকা ইনকামের জন্য আসবেন আমি মনে করি সো হার্ড। আপনারা এখন অন্য কোনো কান্ট্রি দেখেন, এখানে আসবেন না। কেননা আপনার 10 ইয়ার্স রুল, এখন আপনি যদি 10 ইয়ার্স রুল যদি আপনি যদি ধরতে চান সুন্দর করে, তাহলে এখনও আমি জানি না আপনি সার্ভাইভ করতে পারবেন কিনা। তবে আমার মতে না, সার্ভাইভ করা পসিবল না। ইভেন হচ্ছে দেখেন, আপনার যদি হাজব্যান্ড হইতো তাহলে সাপোর্ট দিতে পারতো, কিন্তু এখন আপনার হাজব্যান্ডও মানে আনতে পারবেন না। কিছু কিছু মনে করছে রিসার্চ প্রোগ্রামের ক্ষেত্রে আনতে পারবেন, ঠিক আছে, সাপোর্ট দিবে। তারপরে যদি কষ্ট করে মানে চলতে পারেন এবং হচ্ছে ফ্যামিলি সাপোর্ট দিতে করতে পারেন। আমি মনে করি যারা মানে এমএসসি এবং হচ্ছে মাস্টার রিসার্চ প্রোগ্রামে আসে তারা আসলে মানে ফ্যামিলি থেকে আর তেমন বেশি সাপোর্ট পায় না, কেননা তারা যা আছে সব কিছু দিয়ে আসে। এবং হচ্ছে এটা হচ্ছে আপনার সিদ্ধান্ত আপনারা আসবেন কিনা। তবে এখানে যা যাবতীয় আছে সব কিছু চেঞ্জ করে হয়েছে, আগের মতো নাই। আগে অনেক কিছু মনে করছে কাজ টাজ করে আপনি মানে দিতে পারবেন, এখন কাজ পাবেন কিনা এটা হচ্ছে একটা সন্দেহ। এবং হচ্ছে নিজের এনআই কাজ, এটা হচ্ছে মানে এই যে সো টাফ। এখন আপনি 3 মাস 4 মাস 6 মাস এসে যদি বসে থাকেন তাহলে 6 মাস এখন 8-10 লাখ আরও চলে যাবে, মানে সো ডিফিকাল্ট। এখন আপনি যদি চিন্তা করেন না আপনি পারবেন, আপনি সাপোর্ট দিবে ফ্যামিলি, তাহলে আসেন। কারণ মনে করে আইসা অনেক বহুত হার্ড, মানে 10 ইয়ার্স ভাই পসিবল না, ভাই পসিবল না, 10 ইয়ার্স পসিবল না। আর যদি পারেন আমি মনে করি যে লাকি। তবে আমি মনে করি যে যেহেতু অপরচুনিটি আছে তাহলে অন্য দেশে যান, অন্য কোনো মানে কান্ট্রিতে যান, সবচেয়ে রিল্যাক্স হবে। এবং হচ্ছে দিন দিন শুধু কঠিন করবে, এবং হচ্ছে এতটা কঠিন করবে যে আপনাকে কোনো কোনো ওয়ে নাই, প্রেশার। এখন আপনি যদি আসতে চান তাহলে আসেন, তবে আমি মনে করি না আসাটাই ভালো। আপনারা যদি না আসেন সবচেয়ে আমি মনে করি যে বেটার, কারণ হচ্ছে আপনারা না সার্ভাইভ করতে পারবেন না। আবারও বলি, সার্ভাইভ করতে পারবেন না, it's so tough. ওকে, আমার কথা কেউ মনে কোনো কিছু করবে না, তবে আমি আপনাদের ভালোর জন্য বলতেছি। কারণ আপনারা স্টুডেন্ট, ঠিক আছে, আমি একসময় ছিলাম স্টুডেন্ট, তো তার জন্য আমি বলতেছি, কারণ আপনাদের ফিল আমি বুঝি, তার জন্য বলছি, ঠিক আছে। আপনারা কি কি করতেছেন কিংবা কি করতেছেন, কি লাইফ স্টাইল, আমি এভরিথিং বুঝি, তার জন্য আমি আপনাকে বলছি যে না আসাটা সবচেয়ে বেটার।